আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালো আছি। তো আজকে আমি নিয়ে আসছি মুরগির পা কীভাবে রান্না করবেন এটা দেখানোর জন্য আপনাদের মাঝে চলে আসলাম। তো এখানে আমি অনেকখানি মুরগির পা নিয়ে নিলাম আর নিয়ে নিলাম আলু, আর একটা কড়াইয়ের বিষয় দিলাম। কড়াইয়ের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে আমি আলু দিয়ে দিব। আর প্রথমে বলে নিই, প্লিজ সবাই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে দিবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। সবাই ভিডিও লাইক দিতে ভুলে যান, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। তো এখানে আলুগুলো দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম কিছুটা লবণ আর দিয়ে দিব একটু হলুদের গুঁড়া। দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনারা চেষ্টা করবেন রান্না করার জন্যে, তাহলে আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি প্রথমে আলুগুলো ভেজে উঠিয়ে নিব। আপনারা চাইলে কাঁচাটা দিতে পারেন, আমি একটু আলুটা ভেজে দেব। আলুটা ভেজে দিলে আমার কাছে ভালো লাগে। তো এভাবে আমি আলুগুলো উঠিয়ে নিব। আলুগুলো উঠানোর পরে আমি এখানে আবার কড়াইয়ের ভিতরে ওই তেলের ভিতরেই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো সরিষার তেলটা আসলে একটু গরম করে নিলে আর সমস্যা হয় না। যারা সরিষার তেল খান না তারা সয়াবিন তেল দিয়ে রান্না করতে পারেন। আমি এখানে রান্নাটা সরিষার তেল দিয়ে করব। তো এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজটা একটু ভেজে নেব। আমার তেলটা খাঁটি ওই কারণে ফেনা উঠছে। তো এখানে আমি পরিমাণ মতো আদা, রসুন, জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে। আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দুই মিনিট কষিয়ে নিব। যে দুই মিনিট কষানোর পর আমি এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। মশলাটা যত কষাবেন তরকারিটা তত ভালো হবে। তো এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, তার সাথে দিয়ে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়া। আপনারা যে যেরকম জাল খান ওই রকমই দিবেন। তো এখানে আমি হাফ চামচ মরিচের গুঁড়া দিলাম আর এখানে দিয়ে দিলাম একটু পানি যেন মশলাগুলো না পড়ে। তো আমি মশলাটা কষিয়ে নেব। তো এখানে আপনারা তো দেখতেছেন আমি কোনো গোটা এলাচ, দারচিনি, তেজপাতা এগুলা ব্যবহার করি নাই। তো এখানে যে আমি ঘরে বানানো গরম মশলাটা দিয়ে দিলাম, তেজপাতা আর একটা তেজপাতা মাঝখানে ছিঁড়ে দিয়ে দিলাম। তো মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। আর গরম মশলাটা আমি হাতে বানাইছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরা এইসব মানে বিভিন্ন ধরনের মশলাগুলো আমি গুঁড়ো করে নিছি। এটা আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন, তরকারিতে দিলে ফ্লেভারটা অন্যরকম হয়। আমার কাছে খুব ভালো লাগে ঘ্রাণটা।
তো এই যে আমার কথা বলতে বলতে মশলাটা কষিয়ে আসছে, তো মশলাটার উপরে তেলটা ভেসে উঠছে, তাহলে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো এখান দিয়ে এলাম আমি মুরগির পাগুলো দিয়ে দিব। মুরগির পা খেতে কার কার কাছে ভালো লাগে? আমার কাছে তো বেশ ভালো লাগে, তাই আমি মুরগির পাটা এভাবে রান্না করে খাই। তো এই যে মুরগির পাগুলো দিয়ে আমি মশলার সাথে মিক্স করে নিব ভালোভাবে। মশলার সাথে মিক্স করে আমি কষিয়ে নিব কয়েক মিনিট। এই যে ভালোভাবে মিক্স করা হয়ে গেছে, আমি এভাবে কষিয়ে নিব কয়েক মিনিট। কষিয়ে নেওয়ার পরে আবার আসবো। এই তো এই যে কয়েক মিনিট আসার পর দেখেন আমার মুরগির পাগুলা কালারটা চেঞ্জ হয়েছে দেখেন, আর একটু পানি বের হয়ে গেছে। তা আমি এগুলা ভালোভাবে কষিয়ে পানিটা শুকিয়ে নেব। এখন একটু ঢাকনা দিয়ে মুরগির পাটা কষিয়ে নিয়েছি। তো এই যে দেখেন আর একটু কষানোর পর এখন সাথে ভাজা আলুগুলো দিয়ে দিব, আর পাঁচ মিনিট কষিয়ে নিব। তো পাঁচ মিনিট কষানোর পরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর মুরগির পাগুলো তো অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, তো এখানে আমি সে অনুযায়ী পানি দিয়ে দিব। আর আপনারা ঝোল কি কীরকম রাখবেন, একদম শুকিয়ে ফেলবেন না কি কম রাখবেন। আমি এখানে মাখা মাখা ঝোল রাখবো, ওই কারণে আমি পানি দিয়ে দিয়েছি। আর কয়েকটা মুরগির কলিজা ছিল ওইটার সাথে দিয়ে দিলাম, আমি অফ ক্যামেরা দিয়ে দিয়েছি। তো এখানে দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচামরিচ মাঝখানে ফালি দিয়ে, ফ্লেভারটা সুন্দর আসছে। এই যে আমার মুরগির মাংস, মুরগির পাগুলা বলক আসছে দেখেন। তো এই যে দেখেন পানিগুলো অনেক শুকিয়ে আসছে। আমি মাখা মাখা ঝোল রাখবো আর কিছুক্ষণ রেখে নামিয়ে নেব। তো এই যে দেখেন আমার মুরগির পায়ের আসল লুকটা কেমন হয়েছে দেখেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। অল বাটনটা চাপ দিয়ে রাখতে পারেন নিত্য নতুন ভিডিওটি যেন আপনাদের কাছে পৌঁছে যায়। আর কমেন্টের মাধ্যমে যাবে জানাবেন যদি ভালো লাগে।